নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Tech Tutor চ্যানেলে সাদর আমন্ত্রণ এবং আন্তরিক শুভেচ্ছা। আশা করি পরমপিতার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। নববর্ষ মানেই বাংলা নতুন বছরের শুরু, আর এই নববর্ষ এলেই মনে পড়ে যায় এ তো বিএলআর অফিসের ল্যান্ড রেভিনিউ বা খাজনা জমা দেওয়ার সময়। চাষের জমি হোক, বসত বাড়ি কিংবা ব্যবসার দোকান, বিএলআর অফিসে গিয়ে খাজনা জমা করা এখন আর আগের মতো ঝামেলার কাজ নয়। বিএলআর অফিসে গিয়ে কষ্ট করে লাইনে দাঁড়ানো বা ছুটে বেড়ানোর আর কোনো দরকার নেই। এখন থেকে আপনি বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে একদম ঘরে বসে খুব সহজে, দ্রুত এবং নিরাপদভাবে জমির খাজনা পরিশোধ করতে পারবেন এবং অনলাইন অরিজিনাল রসিদ কপি ডিজিটালভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আপনাদের জন্য এমনই প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। এবার আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসছি। প্রথমে আপনি আপনার মোবাইলে বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে গুগল সার্চ বারে টাইপ করবেন banglarbhumi, banglarbhumi.gov.in এর প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করুন। এখানে দেখুন আমরা চলে এসেছি বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইটে। সাইটটি ওপেন হলে প্রথমে এই পপ আপ মেসেজটি আসবে, এটিকে প্রথমে ক্লোজ করে দিন। এরপরে সিটিজেন সার্ভিসেস এই অপশনে ক্লিক করে ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করুন। এবার লগ ইন পেজ ওপেন হবে। এখানে আপনি আপনার ইউজার আইডিটি সঠিকভাবে টাইপ করুন। এরপরে আপনি আপনার পাসওয়ার্ডটি সঠিকভাবে টাইপ করুন। তারপরে এখানে ক্যাপচা কোডটি সঠিকভাবে টাইপ করে লগ ইন অপশনে ক্লিক করে দিন। আর যদি আপনার কাছে লগ ইন করার জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড না থাকে, তারা কিভাবে একদম ফ্রিতে অনলাইন রেজিস্ট্রেশন করে ইউজার আইডি ও পাসওয়ার্ড তৈরি করবেন তার জন্য একটি ভিডিও লিঙ্ক এই ভিডিওর Description বক্সে দেওয়া রইল, আপনারা চাইলে সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এটি হচ্ছে ল্যান্ড রেভিনিউ বা খাজনা জমা দেওয়ার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে প্রথমে আপনার জেলার নামটি সিলেক্ট করুন, তারপর আপনার ব্লকের নামটি সিলেক্ট করুন, তারপর আপনার মৌজার নামটি সিলেক্ট করুন। এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট টাইপের দুটি অপশন রয়েছে। সেলফ অপশনটি অটোমেটিকভাবে সিলেক্ট থাকবে। এখানে যার নামে খাজনা জমা হবে তার ফার্স্ট নেমটি সঠিকভাবে টাইপ করুন।
এরপরে লাস্ট নেমটি সঠিকভাবে টাইপ করুন। এখানে এই তিনটি অপশনের মধ্যে আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেটি সিলেক্ট করবেন। আমি ফাদার্স নেমটি সিলেক্ট করে সঠিকভাবে টাইপ করে নিলাম। এরপর এখানে আপনার পাড়া, রাস্তার নাম অথবা গ্রাম বা মহল্লার নাম টাইপ করুন। তারপর পোস্ট অফিস ও থানার নাম টাইপ করুন। এরপরে আপনি আপনার জেলার নামটি সঠিকভাবে টাইপ করুন। এরপর আপনার মোবাইল নম্বরটি সঠিকভাবে টাইপ করার পর আপনার মোবাইল নম্বরে banglarbhumi ওয়েবসাইট থেকে একটি ওটিপি আসবে। সেই ওটিপি এইখানে সঠিকভাবে টাইপ করে এইখানে আপনার ইমেল আইডিটি টাইপ করুন। এখানে আপনার আধার কার্ড নম্বরটি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এরপর আপনার জেন্ডারটি সিলেক্ট করুন। তারপরে আপনার কাস্টটি সিলেক্ট করুন। এরপর রয়েছে রেভিনিউ Description. এখানে দেখুন প্রথমে রয়েছে রিলেশনশিপ। এখানে সেলফ অপশনটি সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাবেন আপনার first name, last name, father's name, address সমস্ত ঘরগুলি অটোমেটিকভাবে ফিল আপ হয়ে যাবে। যাই হোক, এরপরে আপনার খতিয়ান নম্বরটি সঠিকভাবে টাইপ করুন। এক্ষেত্রে যদি আপনার বাটা দাগ নম্বর থাকে তাহলে তার পাশের ঘরে বাটা দাগ নম্বরটি টাইপ করুন। এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি যে খতিয়ান নম্বরটি টাইপ করলেন সেটা একেবারে সঠিক। এরপর ইয়েস বটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার নাম এবং সংশ্লিষ্ট খতিয়ান নম্বর অনুযায়ী মোট জমির বিস্তারিত তথ্য। প্রথমে এক ক্লিকে জমিটি সিলেক্ট করুন। এরপর জমিটি আপনি কি কাজে ব্যবহার করছেন তা এই অপশন থেকে বেছে নিন। আমি এখানে বাস্তু অপশনটি নির্বাচন করছি। তারপর অ্যাড প্লট বটনে ক্লিক করে নিলাম। এরপর রয়েছে আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস। আমার যেহেতু এরকম আনরেকর্ডেড কোনো জমি নেই তাই এখানে নো অপশনটি সিলেক্ট করে নিলাম। এরপরে প্রসেস ফার্দার এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি ডায়ালগ বক্স আসবে। এখানে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনার পরিবারের কারোর কি কোনো জমি আছে। আমার পরিবারের যেহেতু আর কারোর কোনো জমি নেই তাই আমি নো অপশনটিকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর রয়েছে প্রিভিয়াস ল্যান্ড রেভিনিউ khajna details. Last খাজনা আপনি কত সালে পেমেন্ট করেছেন সেই সালটি এখানে সিলেক্ট করুন। লাস্ট খাজনা দেওয়ার রেভিনিউ রিসিপ্ট কপি নম্বরটি এখানে সঠিকভাবে টাইপ করুন। এরপর লাস্ট খাজনা দেওয়ার রেভিনিউ রিসিপ্ট কপিটি জেপিজি বা পিডিএফ ফরম্যাটে তৈরি করুন। ফাইলটির আকার যেন 2 MB-র মধ্যে থাকে। এরপরে চুজ ফাইল অপশনটি সিলেক্ট করে ফাইলটি সিলেক্ট করুন এবং ওপেন বটনে ক্লিক করার সাথে সাথে আপনার ফাইলটি আপলোডের জন্য সিলেক্ট হয়ে যাবে। এরপরে লাস্ট খাজনা রেভিনিউ রিসিভের তারিখটি এখান থেকে সঠিকভাবে সিলেক্ট করে নিন। তারপর ক্যাপচা কোডটি টাইপ করে আমার নলেজ অনুযায়ী যা যা ইনফরমেশন আমি দিয়েছি সম্পূর্ণ সঠিক এই চেকবক্সে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরও একটি ডায়ালগ বক্স আসবে। এখানে লেখা রয়েছে আপনার কাছে কি কোনো পূর্ববর্তী খাজনা পেমেন্টের রসিদ কপি আছে?
এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে হয়তো কোনোদিনও কোনো খাজনা জমা দেননি বা আপনার কাছে যদি কোনো পূর্ববর্তী খাজনা দেওয়ার কোনো বিবরণ বা রিসিপ্ট কপি না থাকে, তাদের প্রিভিয়াস ল্যান্ড রেভিনিউ খাজনা ডিটেলস এই অপশনগুলি একটাও ফিল আপ করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে এখানে নো অপশনটিতে ক্লিক করবেন, এতে কোনো সমস্যা হবে না। আমরা যেহেতু পূর্ববর্তী খাজনার বিবরণ দিয়েছি, সেই কারণে এখানে ইয়েস অপশনে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অনলাইন অ্যাপ্লিকেশনটি সাকসেস হওয়ার একটি ডায়ালগ বক্স আসবে। এখানে আপনার অনলাইন অ্যাপ্লিকেশন নম্বরটি দেখতে পাবেন। এরপরে ওকে বটনে ক্লিক করে দিন। তারপরে ডাউনলোড অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখুন, এটি হচ্ছে খাজনা পেমেন্টের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের রিসিপ্ট কপি। এরপরে ফিস পেমেন্ট এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটি নতুন পেজ খুলবে। এখানে এই পপ আপ মেসেজটি এক্সিট অপশনে ক্লিক করে দিন। এখানে দেখুন, রিকোয়েস্ট টাইপ এবং অ্যাপ্লিকেশন নাম্বার দুটি আগে থেকেই লেখা থাকবে। এখানে শুধুমাত্র আপনি ক্যাপচা কোডটি টাইপ করে ভিউ অপশনে ক্লিক করে এসবিআই পে এই চেক বক্সে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হবে। এখানে এই পপ আপ মেসেজটির এক্সিট অপশনে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হবে, যেখানে আপনি আপনার খাজনা পেমেন্টের টোটাল ডিটেলসটি দেখতে পাবেন। এরপরে ভেরিফাই অ্যান্ড চেক এই চেক বক্সে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আবার একটি নতুন পেজ ওপেন হবে। এখানে এসবিআই পে এই অপশনটি সিলেক্ট করে পেমেন্ট গেটওয়ে অবলিক ব্যাংক এই অপশনটি সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে সাকসেসের আরও একটি ডায়ালগ বক্স আপনার সামনে আসবে। এখানে দেখুন, গ্রিপস পেমেন্ট আইডি এবং জিআরএন নাম্বার, এই দুটি নাম্বার আপনি পেয়ে যাবেন এবং সাথে সাথে আপনি এই নাম্বার দুটিকে কোনো এক জায়গায় লিখে রাখুন বা কপি করে রাখুন। এরপরে ওকে বটনে ক্লিক করে সমস্ত ডিটেলসটি স্ক্রল করে দেখে নিন। পে নাও এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে সমস্ত পেমেন্ট অপশনগুলি ওপেন হয়ে যাবে। আপনি আপনার পছন্দের পেমেন্ট অপশনটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি ইউপিআই অপশনটি সিলেক্ট করে ইউপিআই কিউআর অপশনটি সিলেক্ট করে পে নাও অপশনে ক্লিক করে দিলাম। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, পেমেন্টটি করার সময় কোনো রকম তাড়াহুড়ো করবেন না, কারণ এখানে পেমেন্টটি করার জন্য 5 মিনিট সময় দেওয়া হয়। যাই হোক, পেমেন্টটি করার জন্য আমি অ্যামাজন পে ইউপিআই অ্যাপটি থেকে পেমেন্টটি করে নিচ্ছি। পেমেন্ট করা হয়ে গেলে অটোমেটিকভাবে আপনার সামনে এই রকম একটি নতুন পেজ ওপেন হবে। এখানে দেখুন লেখা রয়েছে session expire or invalid, please log in to try again. যদিও এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে।
উপরে দেখুন ট্রানজ্যাকশন মেসেজ রয়েছে, এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে আপনার পেমেন্ট সাকসেসফুল এবং পেমেন্ট আইডিও জেনারেট হয়ে গেছে। যাই হোক, এরপরে ডাউনলোড চালান এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে চালানটির রিসিভ কপি ডাউনলোড হয়ে যাবে এবং আপনার সামনে আবার একটি নতুন পেজ ওপেন হবে। এখানে দেখুন লেখা রয়েছে পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি এবং একটি রেফারেন্স নম্বর ও একটি জিআরএন নম্বর জেনারেট হয়েছে। এখানে দেখুন এটি হচ্ছে চালানের রিসিভ কপির প্রথম পাতা এবং এটি হচ্ছে দ্বিতীয় পাতা। যাই হোক, এরপরে এক্সিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে বাংলার ভূমির হোম পেজটি ওপেন হয়ে যাবে। এরপরে সিটিজেন সার্ভিসেস অপশনে ক্লিক করে জিআরএন সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এরপরে এখানে রিকোয়েস্ট টাইপ এই অপশনটির মধ্যে রেভিনিউ অপশনটি সিলেক্ট করতে হবে। তারপর জিআরএন নম্বরটি সঠিকভাবে টাইপ করুন। এরপরে অ্যাপ্লিকেশন নাম্বারটি সঠিকভাবে টাইপ করুন। এরপরে ক্যাপচা কোডটি সঠিকভাবে টাইপ করে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে ডান দিকের বক্সগুলির মধ্যে সমস্ত ডিটেলসটি অটোমেটিকভাবে চলে আসবে। এরপর ওকে বটনে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আবার বাংলার ভূমির হোম পেজটি ওপেন হয়ে যাবে। এরপরে সিটিজেন সার্ভিসের অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশন রিপোর্ট রিসিপ্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে রেভিনিউ রিসিপ্ট অপশনটি সিলেক্ট করবেন। এরপরে এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি সঠিকভাবে টাইপ করুন। এরপরে এখানে আপনি আপনার খতিয়ান নম্বরটি অটোমেটিকভাবেই সিলেক্ট করতে পারবেন। এরপর আপনি আপনার ভাষাটি সিলেক্ট করে ক্যাপচা কোডটি সঠিকভাবে টাইপ করে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে অরিজিনাল রেভিনিউ রিসিপ্টটি অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখুন এটি হচ্ছে banglarbhumi ওয়েবসাইটের অনলাইন মাধ্যমে বিএলআরও অফিসে খাজনা জমা করার অনলাইন অরিজিনাল রেভিনিউ রিসিপ্ট। আশা করি আপনি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। banglarbhumi.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ও এই ওয়েবসাইটে একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে কিভাবে আপনি আপনার লগ ইন আইডি পাসওয়ার্ড তৈরি করবেন তার একটি ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট banglarbhumi.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। আপনাদের জন্য এমনই চমৎকার বিষয়গুলো নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরমপিতার রাঙারাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।